Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ একটা সারাংশ নিয়ে চলে এসেছি। এটা হলো WBCS 2023, ঠিক আছে? WBCS 2023-এর সারাংশটা কিন্তু আমরা আজকে করব, যার জন্য আমি কোশ্চেন পেপারের ছবিটাও একটু দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই সারাংশটা কিন্তু আমরা আজকে করব। তো চলো দেরি না করে এবার শুরু করি। দেখো কি বলেছে, বলেছে অনুবীক্ষণ নামে একরকম যন্ত্র আছে, তাহাতে ছোট জিনিসকে বড় করিয়া দেখায়, আবার বড় জিনিসকে ছোট দেখাইবার নিমিত্ত উপায় পদার্থ বিদ্যাশাস্ত্রে নির্দিষ্ট থাকিলেও ওই উদ্দেশ্যে নির্মিত কোনো যন্ত্র আমাদের মধ্যে সর্বদা ব্যবহৃত হয় না। অনুবীক্ষণে কি হয়, ছোট জিনিসকে আমরা বড় করে দেখতে পাই, কিন্তু বড় জিনিসকে আমরা ছোট করে দেখব এরকম কিন্তু হয় না ব্যবহার। কিন্তু বিদ্যাসাগরের জীবনচরিত বড় জিনিসকে ছোট দেখাইবার জন্য নির্মিত যন্ত্রস্বরূপ। মানে বিদ্যাসাগরের জীবন চরিত্রের কথা কিন্তু এখানে বলা হয়েছে। এটা হলো মেইন লাইন, এটা কিন্তু হলো মেইন লাইন, ঠিক আছে? আর এই লাইনটাকে এমফাসাইজ করেছে হলো ফার্স্ট লাইনটা, অ্যাজ ফর এক্সাম্পল। আমাদের দেশের মধ্যে যাহারা খুব বড় বলিয়া আমাদের নিকট পরিচিত, ওই গ্রন্থ একখানি সম্মুখে ধরিবা মাত্র তাহারা সহসা অতি ক্ষুদ্র হইয়া পড়েন। হ্যাঁ, মানে কি, যারা খুব বড় বলে আমাদের কাছে পরিচিত আর কি, তাদের মধ্যে ম্যাক্সিমাম দেখা যায়, সবার মধ্যে না, কি দেখা যায় যে মানে সাহিত্য জ্ঞান বা পুঁথিগত যে বিদ্যার যে জ্ঞানার্জন, এটা কিন্তু তাদের মধ্যে অনেক কম থাকে। তো সেদিক থেকে তারা অনেক ক্ষুদ্র হয়ে পড়েন। এবং এই যে বাঙালিত্ব লইয়া আমরা অহোরাত্র আন্দোলন করিয়া থাকি, তাহাও অতি ক্ষুদ্র ও শীর্ণ কলেবর ধারণ করে। বাঙালিত্ব নিয়ে আমরা বাঙালি, এই নিয়ে যে একটা আমরা আন্দোলন করে থাকি। দুই চতুষ্পার্শ্বস্থ ক্ষুদ্রতার মধ্যস্থলে বিদ্যাসাগরের মূর্তি ধবল পর্বতের ন্যায় শীর্ষ তুলিয়া দণ্ডায়মান থাকে। কাহারও সাধ্য নাই যে সেই উচ্চ চূড়া অতিক্রম করা বা স্পর্শ করা। হ্যাঁ, মানে তিনি যে সর্বজ্ঞানী, তাকে অতিক্রম করা বা তাকে স্পর্শ করা, সেই সাধ্য কিন্তু আমাদের কারোর মধ্যে নেই, সেই জ্ঞান কিন্তু আমাদের কারোর মধ্যেই নেই যে তার জ্ঞানকে, তার শিক্ষাকে আমরা উপেক্ষা করে চলে যাব। কারণ দেখো, বাঙালি বাঙালি আমরা যে বলি, এই যে বাংলা ভাষা, এই যে ধরো আদর্শ লিপি, হ্যাঁ, এটা কে করেছেন? এটা কিন্তু বিদ্যাসাগর করেছেন, তাই তো? এটা আমরা প্রত্যেকেই দেখতে পাই, ছোটদের আদর্শ লিপি বই কিনলেই দেখবে তার ছবি থাকে। তো তার এই জায়গাকে কারো কোনো ক্ষমতা নেই যে সে অতিক্রম করে চলে যাবে, মানে তার এত বড় একটা অবদান তিনি দিয়ে গেছেন। তো চলো এবার লেখাটা শুরু করি।
আচ্ছা, লেখা শুরু করার আগে বলি, তোমাদের তো এক্সামের ডেট দিয়ে দিয়েছে, খুব ভালো করে প্রত্যেকে প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমাদের descriptive বাংলা ইংলিশ আমরা কিন্তু ইউটিউবেই ক্লাসে দিচ্ছি, যেমন আজকে সারাংশ হচ্ছে, ঠিক আছে? এরপর আরও অনেক অন্যান্য টপিকগুলোও আসবে, তো নোটিফিকেশানটা অন করে রেখো। যারা নতুন দেখছো টেলিগ্রামটাতে জয়েন হয়ে যেও, ওখানে কিন্তু সমস্ত ভিডিওর আপডেটস তোমরা পেয়ে যাবে, যে কখন কি আসছে না আসছে, এবং ইম্পর্টেন্ট আপডেটসও ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এরপরে আমাদের একটু প্র্যাকটিসের দেওয়ারও ইচ্ছা আছে, চেষ্টা করব, তো ওটাও কিন্তু টেলিগ্রামেই দেবো। হ্যাঁ, বেঙ্গলি আর ইংলিশের প্র্যাকটিসের ওটাও টেলিগ্রামে দেবো, ইচ্ছা আছে দেওয়ার আর কি। এবার আরেকটা কথা হলো, তোমাদের যে মিসেলেনিয়াস জিএস এর অনলাইন ব্যাচ কিন্তু চলছে, বাংলা এবং ইংলিশ উভয় ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা নোটস পাবে। কালকের ক্লাসে আমি গুরুত্বপূর্ণ 30টা টপিক দিয়েছি, আরও অনেক টপিক করানো হবে। ভিডিওটা যদি দেখো তাহলে বুঝতে পারবে অনলাইন ক্লাসে কিভাবে করানো চলছে, একদম ইন ডিটেলসে কিভাবে কি করানো হবে, কতগুলো টপিক হবে না হবে, সমস্ত কিছু আমি বলেছি। তো ওই ভিডিওটা যারা দেখোনি একটু দেখে নিও। আর যদি কেউ মনে করো জিএস এর অনলাইন ব্যাচে জয়েন হবে, বাংলা ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই নোট পাবে, তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমাদের সপ্তাহে দুদিন করে ক্লাস হচ্ছে, আর তোমরা মান্থলি এক্সামটাও দিতে পারবে। এক্সাম দিলে বুঝতে পারবে যে নিজের আরও কতটা স্পিড বাড়িয়ে লিখতে হবে, নিজের একটা এক্সাম দিলে নিজের এভ্যালুয়েশন হয় না, তো এই ব্যাপারটা কিন্তু করতে পারবে, ঠিক আছে? তো যা ডেমো নোটস নিয়ে দেখতে পারো, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, জয়েন হয়ে যাও। প্রচুর ছেলে মেয়ে ক্লাস করছে, যত দেরি করে জয়েন করবে তত কিন্তু মানে পস্তাবে আর কি। পরে যদি জয়েন করো মনে হবে কেন এক মাস আগে জয়েন করলাম না, এটা হবেই মনে, আমি এটুকু বলতে পারি। হ্যাঁ, তো চলো এবার লেখাটা শুরু করি। দেখো, প্রথমে দেব শিরোনাম, মানব মহিমার অভ্র শিখর, বিদ্যাসাগরের জীবনের অনন্য পরিমাপ। ঠিক আছে, এটা হলো শিরোনাম। এবারে লেখাটা লিখব। বিদ্যাসাগরের জীবনচরিত এক গভীর প্রতিফলন।
যা ক্ষুদ্রতা ও সংকীর্ণতার আড়াল সরিয়ে প্রকৃত মহত্বের মহিমা উন্মোচিত করে। আচ্ছা, তোমরা যদি মনে করো যে বাংলা প্রতিবেদন, তারপরে ধরো ইংলিশ রিপোর্ট, ঠিক আছে, ট্রান্সলেশন, এগুলো যদি পিডিএফ আকারে নিতে চাও, ঠিক আছে, বাংলা প্রতিবেদন তোমরা 60টা মতো পেয়ে যাবে, ইংলিশ রিপোর্টও 60টা পেয়ে যাবে, 250টা কিন্তু ট্রান্সলেশন পাবে, 150টা প্রেসি পাবে পিডিএফ আকারে, ঠিক আছে। যদি নিতে চাও তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে, কারণ এতটা মিনিমাম ফিজে কিন্তু তোমাদের এগুলো প্রোভাইড করা হচ্ছে, কোনো বইতে তোমরা এতগুলো পাবে না। তো চলো এবার পরে লেখাটা দেখি। তথাকথিত বৃহত্ত যখন তার শ্রীহীন ক্ষুদ্রতায় পর্যবসিত হয়, তখন বিদ্যাসাগরের মহান জীবনধারা ধবল পর্বতের শিখরের মতো অনতিক্রম্য অনতিক্রম্য ও অম্লান হয়ে প্রতিভাত হয়। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। যারা নতুন দেখছো তারা কমেন্ট সেকশনে নিজেদের সারাংশটা লিখো, অনেকেই লেখে, ঠিক আছে? তোমরা প্রিভিয়াস সারাংশগুলো দেখলে দেখতে পারবে, অলরেডি কিন্তু 36, 37টা সারাংশ করানো হয়ে গেছে। তো তোমরা প্রিভিয়াসগুলো করো, প্রিভিয়াসগুলো সলভ করো, হ্যাঁ, প্রিভিয়াসগুলো করতে মিস করো না। প্রিভিয়াস প্রচুর প্রতিবেদন, প্রচুর সারাংশ কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.